এরপরে দেখি আমার বউ হঠাৎ করে দৌড়ি আইছে, আইয়া কয়, হারি বেটা একটা কিতা আমার আরেকটা ফুতলা স্বর্ণ ধরাই দিছে। আমি ওইটা কিতা কও, কোন বেটা? কয় ওই বেটা, যে স্বর্ণ আমি আমার বউরে দিছি না বিয়া তোর, ইটা একটা গলার হার উঠতে লাইছে আমার বউরে। আমারে কয় ইটা কিতা দিছে আল্লাহ মাহবুদ জানে এটা কোন বিপদ লই আইছে। আমি কই যে আচ্ছা তুমি বুঝতে না, এটা বেটা তো আগের রাই তো দিছে।
কোথায় কত দুর্নীতি হয়েছে সেই কথাটা তাকে এখানে স্পষ্ট বলতে হবে, যার জবাব আমি দেব।
দুর্নীতির হিসাব কষতে গিয়ে এবার ব্যারিস্টার সুমন মুখোমুখি হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সংসদে। সংসদে প্রধানমন্ত্রী Sheikh Hasina বক্তব্য দিচ্ছে যে দুর্নীতি কি হচ্ছে আমাকে দেখিয়ে দেন, এবং ব্যারিস্টার সুমন সেই দুর্নীতিগুলোই তিনি ধরিয়ে দিলেন। এবং ব্যারিস্টার সুমনকে ক্রয় করার জন্য, অর্থাৎ ব্যারিস্টার সুমন যেন অন্যায়ের বিরুদ্ধে কথা না বলে আপোষ করে নেয়, সেজন্য ব্যারিস্টার সুমনকে ঘুষ দিয়ে তাকে তার পক্ষে নিতে চেয়েছিলেন, কিন্তু ব্যারিস্টার সুমন সেটি নাকচ করে দেওয়ার পরে ব্যারিস্টার সুমনের স্ত্রীকে সোনা দেওয়া হয়েছে এবং ব্যারিস্টার সুমন সেটাও মানুষের সামনে স্পষ্ট করে দিলেন যে আমাকে কোনোভাবে আমার পরিবারকে লোভ দিয়েও আমাকে তো কেনা যায় না, আমার পরিবারকেও কেনা সম্ভব নয়। ব্যারিস্টার সুমনের সাথে সেদিন ব্যারিস্টার সুমনকে কিনতে গিয়ে কিভাবে ধরা খেয়েছিল সেটা ব্যারিস্টার সুমনের মুখ থেকেই শুনে আসি। এবং প্রধানমন্ত্রী Sheikh Hasina যে শেষে কথাটা বলেছে যে আমাকে ধরিয়ে দিন, তো আমরা সেই তথ্য আমরা দেখব। তো চলুন ব্যারিস্টার সুমন সাহেবকে কিভাবে কিনতে গিয়েছিল সেই হিস্টোরিটুকু একটু ব্যারিস্টার সুমনের মুখ থেকে একটু শুনে আসি। ভিডিওটা একটু লাইক দিয়ে দেবেন, এরপর প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য শোনা অবধি পর্যন্ত ভিডিওর সাথেই থাকবেন। চলুন আমরা ব্যারিস্টার সুমনের বক্তব্য আগে একটু শুনে আসি।
এরপরে দেখি আমার বউ হঠাৎ করে দৌড়ি আইছে, আইয়া কয়, হারি বেটা একটা কিতা আমার আরেকটা ফুতলা স্বর্ণ ধরাই দিছে। আমি ওইটা কিতা কও, কোন বেটা? কয় ওই বেটা, যে স্বর্ণ আমি আমার বউরে দিছি না বিয়া তোর, ইটা একটা গলার হার উঠতে লাইছে আমার বউরে। আমারে কয় ইটা কিতা দিছে আল্লাহ মাহবুদ জানে এটা কোন বিপদ লই আইছে। আমি কই যে আচ্ছা তুমি বুঝতে না, এটা বেটা তো আগের রাই তো দিছে, ইখান দিয়া বেটায় 12টার সময় নাই। একটা গল্প হইলাই, নির্বাচনের 2 দিন আগে আমারে হিসাব দিলা নির্বাচনের দিনই টাকা লাগবো বেলে 60 লাখ। কয় লাখ? তোমরা ভিডিও কইরা ভেস লাগাই বাইরি। আচ্ছা যাও যাও, চাকরি গেলে গেছে যাও। উনকা টাকা আছে মাত্র 40 লাখ, 20 লাখ কোনোভাবে মিলাই পারতাছি না। আমারে কইছে 60 লাখ রেডি রাখো, কারণ কোন সময় খাটায় দেখা যায় কর্মী বলতে তাইন কইছেন যে কিছু কর্মী খরচা দিতুই ভাই, নাইলে এরা যাইবি গা ফালাইয়া। আর এরা তো মনে করেন সিএনজি বিএনজির কাছে টেকা লওয়া, এরা তো মারি দিব টেকা। তা আমি চিন্তা করলাম উনকার টেকাটা পাইতাম কই। আজকা দেখি ভাই সাহেব আমার ঘরের মধ্যে ঠেললে এক বেটা ঢুকছে, দুইকে একটা ব্রিফ কেস না, এটা কিতা হয় ট্রলি, এটা এ বেটা টেললা দুইকে আমি মনে করছি কোনো পাগল গলাইছে না, তা সুরতটা ওইরকম পাগলের মতোই লাগে। হয় হ্যাঁ ভাই আমি উমান্তিক আইছি। উমান্তিকা মানে আমার পাসপোর্ট আর টিকিট দেখাইতেছে, তে দেখাইলে তো আমি বিশ্বাস করছি না নি কিছু, যে এটা তো তাইলে ঠিক হয়ে আছে। গিয়া দেখি জুতাটা করলে আমার বিছনার উপরে বই গেছি। এই সময় আমি শিওর হয়ে গেছি যে ধরে লিছে মনে হয়, মনে হয় ই বেটা পাগল হয়ে কিছু। ই কেন বইয়া কইতাছে, কয় আপনারা আইছি আমার বালা লাগে, দেখাই 1 কোটি লাগে 2 কোটি লাগে আমি দিব। যেহেতু কয় 1-2 কোটি দিব, তাইলে ফুরা ওই ধরা মনে হয়। আমি আমার লোক রে কইলাম যে ই পাগল দেখো কেমনে বিদায় করতে না, মা বাবাই ফাটাই দিছে ই পাগল, বা আমার খিতা করতো না করতো, আমার তো বিশ্বাস নাই খের উপরে। ইবালা এক বেটা কিতা করছে, কয় আপনি আমার কিতা বলেন, আমার ব্যাগ সার্চ করে দেখুন। আমি ভাবছি যে কোনো স্বর্ণবর্ণ ইতা লইয়া আনি কোনো একটা বিপদ ফেলায় আমারে। ফহর থেকে 1200 দিনার বার করছে। ইটা আমি আবার চিনি না, এই দেশের টাকা ওমানের টাকা। ইটা বেলে এক দিনারের দাম বেলে 330 টাকা, 348, ওকে আরো বাড়ছে 8 টাকা। বার করে আমারে 1000 দিনার দিতেছে। আমি আরো ভয়ে আমি আরো ফিট হইতেছি। আমি ভাবছি যে মা বাবা এই টাকা দিয়া পাঠাইছে, আমারে পুলিশ দিয়া ধরাইতো, যে দেখুন বিদেশি টাকা লইয়া করতেছে ব্যারিস্টারে। এরপরে আমি এমনি এমনি চাই যে মা বাবাই নিয়ে আই হয় বা কেউ নিয়ে আই হয়। এবারে আমার লোক রে কইলাম যে বাবা তুমি দেখো এটা কিতা। এ বেটা কইলে ডরাই না নেই, 200 দিনার আমি রেখে দিলাম, আর এই 1000 দিনার আপনারে দিয়া গেলাম, আর আমার একটা গাড়ি দিন আমি বাড়ি যেতাম গিয়া। তা আমি একটা গাড়ি দিলাম। বেটা আমার কত যে বাবা তাড়াতাড়ি যাক দো বেটা, কিতা আনতে আল্লাহ মাবুদ জানে। আর সাথে একলা কিতা করলো আমারে, যাইবার আগে একলা উরু প্যাকেটের মধ্যে কিছু ওই ব্রেসলেট, গলার চেইন, স্বর্ণের ইটা একলা ফুতলা আমারে দিয়া গেছি গিয়া ওই আমার লোকের কাছে ওই। আর স্বর্ণ দিছে তো আমি মনে করছি বাটপারি করে না, তা ফুরান স্বর্ণবর্ণ ইটা আছে না 2 নম্বর। আমি কই বাবা এই আজাব রাখো তোমরাই দেখো কিতা। এ বেটা দিয়া গেছি গা আমার গাড়ি লইয়া কসবা গিয়া দেখা যায় আমার গাড়ির টেকাটাও দিছে না, ভাড়াটাও দিছে না। আল্লাহ জানে কিতা চলতেছে আজকা। পরের দিন সকালবেলা ফাটাইলাম, ফাটাইয়া গিয়া দেখা যায় টেকা একবারে জেনুইন টেকা। তে 1000 দিনারে 3,30,000 পাইলাম না নি। আর স্বর্ণ যেটাই এটাই একবারে বিদেশি স্বর্ণ, কোনো 2 নম্বর না। এখানে আরো পাইলাম 4.5 লাখ টাকা, 5 লাখ, কত হইল? 8.5 লাখ পাইছি। আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না এটা কিতা চলতেছে। পরের দিন সকালবেলা 10টার সময় আইয়া দেখি বেটা আমার গরব হওয়া। আমি কই খসবা গেল কুম্বালা, ঘুমাইলো কুম্বালা, আবার আইয়া দি বোয়া।
তা আমি জিগাইলাম ড্রাইভার রে, গেছিল নি আসরি কসবা? হয় গেছি তো, নামাই দিয়েছি তো, আবার আইলো কেমন অত তাড়াতাড়ি? এরপরে দেখি আমার বউ হঠাৎ করে দৌড়িয়ে আইয়া কয়, হ্যাঁ বেটা একটা কিতা আমার আরেকটা ফুতলা স্বর্ণ ধরাই দিছে। আমি ওইটা কিতা কও, কোন বেটা? কয় ওই বেটা, যে স্বর্ণ আমি আমার বউরে দিছি না বিয়া তুই, ইটা একটা গলার হার উড়তে লাইছে আমার বউরে। আমারে কয় ইটা কিতা দিছে আল্লাহ মাহবুব জানে এটা কোন বিপদ লই আইছে। আমি কই যে আচ্ছা তুমি বুঝতে না, এটা বেটা তো আগের রাই তো দিছে, ইখান দিয়া বেটায় 12টার সময় নাই। আমি ভাবছি যে ইটান যেহেতু দিয়া গেছে, নির্বাচনের পরে মনে হয় আমারে দিয়া বালুর ব্যবসা নিবি গা, যে তোমার আমি আগে দিছিলাম টাকা, উনকা বালুর ব্যবসা দাও, গমের ব্যবসা দাও, ইটা দাও ইটা দাও, আমার আর মাথার মধ্যে এই বেটা নাই। ওই বউরে যে স্বর্ণ দেয়া গেছে, ইখানে গিয়া দেখা যায় আরো 5 লাখ টাকা বেতন গেছে। কত হইছে? হ্যাঁ, আর আমি ভাবছি 13.5 লাখ যেহেতু দিছে, তা আমার কাছে তুললে নিব, 20-এর নিচে না। আছে না যে চেয়ারম্যান হইলে দিও বা, বিশ্বাস করুন তার সাথে আর এই টাকাটা দিবার সুযোগ আর পাইলাম না, আমি আর পাই না লোকটারে। অনেকভাবে তুকাইতাছি যে বেটাটা কই, ফাই না ফাই না ফাই না। তখন আমার কাছে মনে হয়েছে রে, আমার উপর থেকে আল্লাহর বিশেষ রহমতের কারণে আমি এমপি হয়েছি। এর লাগে ওই বেটা আইছিল নির্বাচনের আগে, আরে আরেকলা নাজিল হয়েছে নির্বাচনের পরে।
ব্যারিস্টার সুমন এখানে যে বক্তব্য রেখেছে, এই বক্তব্যগুলো আসলে একজন মানুষ সৎ হওয়ার প্রমাণ করে। মানে আপনি মানসিক দিয়ে কতটা সৎ, আপনাকে লোভ দিবে, টাকা দিবে, এমনকি মানে যেখানে একজন সাধারণ আইজিপি অর্থাৎ পুলিশের মহাপরিদর্শক, তিনি অল্প কয় বছর হয়েছে আইজিপি হয়েছে, তার কোটি কোটি অর্থাৎ 2000 কোটি টাকার সম্পদ হয়ে যেতে পারে। সেখানে একজন এমপি তো সুপার পাওয়ার, আর মন্ত্রীদের কথা তো বাদই দিলাম। সুতরাং ব্যারিস্টার সুমন চাইলে ওই পদের থেকে কয়েক হাজার বাংলাদেশি টাকা ইনকাম করতে পারে। তিনি বাহিরে কিন্তু এই টাকা পাচার করে দেওয়ার মানে তার সুযোগ আছে, কিন্তু সেই টাকাগুলো তিনি পাচার না করে নিজে দেশকে রক্ষা করার জন্য সুমন যেভাবে লড়ে যাচ্ছে, সেটা স্যালুট জানানোর মতোই। অবশ্যই আপনি ব্যারিস্টার সুমন সাহেবের বিষয়গুলো কিভাবে দেখছেন কমেন্ট সেকশনে লিখে যাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।